আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন। আপনাদেরকে আমি শিখিয়ে দিব। অনেকে আমাকে বলতেছেন যে ভাই আমি আমার কাছে বাংলা এবং ইংলিশটা আছে, এখন আরবিটা নেই, এখন কিভাবে আরবি keyboard কিভাবে সেট করব, কিভাবে কি করব আমরা পারতেছি না। তাহলে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে আপনার রেডমিক এই অ্যাপসটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে keyboard লেআউট পরিবর্তন করতে কমা, ঠিক আছে, এখানে লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে প্রথমে আছে ইংলিশ, দ্বিতীয় রয়েছে অভদ্র, তৃতীয় রয়েছে প্রবাদ, তারপর রয়েছে জাতীয়, তারপর রিদমিক সহজ বেটা। আপনি যেটা পছন্দ এটাকে সিলেক্ট করতে পারেন। এখানে কোনো আরবি ভাষায় কিচ্ছু নাই, ঠিক আছে। আপনারা কিভাবে বের করবেন, কিভাবে সেট করবেন আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তারপরে আপনি এখানে আসবেন, আসার পরে এখানে উপর দিকে সেটিংস নামে একটা অপশন দেখতেছেন, এই সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে আপনি বিচারবেন মোড ল্যাঙ্গুয়েজ, এই লেখাটা বিচারবেন, বিচারে তারপরে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে আরবি, ঠিক আছে, তারপর হচ্ছে চাকমা ভাষা। এখানে উপরে যে আরবি লেখাটা আছে এখানে ইনস্টল করবেন। ইনস্টল করে দেওয়ার পরে তারপরে ব্যাকে আসবেন। তো আমি ব্যাকে আসছি। ব্যাকে আসার পরে এখানে keyboard লেআউট পরিবর্তন করতে কমা, ঠিক আছে, এখানে আবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচের দিকে দেখেন আরবি, আমি যে ইনস্টল করেছি এই আরবি ভাষাটা এখানে আসা পড়ছে। তারপরে এখানে এটাকে সিলেক্ট করে নেবেন, অন করে নেবেন। অন করে দেওয়ার পরে একবারে হোমে আসবেন। হোমে আসার পরে তারপরে এখানে দেখেন ভাই, আমি এই ইংলিশ আর বাংলা ছিল, ইংলিশ আর বাংলা, এখন দেখেন আবার টান দিলে আরবি ভাষা হয়ে যাবে। আপনি এখান থেকে আরবিও লিখতে পারবেন, তারপরে ইচ্ছে করলে আবার ইংলিশও লিখতে পারবেন, ইচ্ছে করলে আবার বাংলাও লিখতে পারবেন। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কিভাবে বাংলা এবং ইংলিশ এবং আরবি লিখতে হয়। তো যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।